জুলাই অভ্যুত্থানের মাধ্যমে দেশের স্বাধীনতার চেতনা ও গণতান্ত্রিক অগ্রযাত্রা সমুন্নত হয়েছে, এমন মন্তব্য করেছেন নৌ উপদেষ্টা ড. এম সাখাওয়াত হোসেন। সকালে পটুয়াখালীর কলাপাড়ায় নৌবাহিনীর ৪৬৩ নবীন নাবিকদের
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শিক্ষা সমাপনী কুচকাওয়াজ পরিদর্শন করেন তিনি। স্মরণ করেন জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের। দেশের সার্বভৌমত্ব রক্ষায় নৌবাহিনীর নবীন সদস্যদের দৃঢ় সংকল্পবদ্ধ হওয়ার আহ্বান জানান উপদেষ্টা। আশা করেন সুবিশাল সমুদ্রসীমা রক্ষার পাশাপাশি শক্তিশালী দেশ গড়তে অগ্রণী ভূমিকা রাখবেন তারা। পরে তিনজনকে পুরস্কৃত করা হয়।
আপনারা দেশমাতৃকার সেবায় নিয়োজিত আছেন, থাকবেন এবং মনে রাখবেন আপনাদের উপরে নির্ভর করছে আমাদের সমুদ্রের নিরাপত্তা। যখন আমরা আমাদের ইইজেড 200 নটিক্যাল মাইলের বাইরে যে নীল সমুদ্র আছে সেটাকে অত্যন্ত কঠিনভাবে গার্ড দিতে পারবো।